আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আর একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছি যে অসংখ্য ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই নাটের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের ঈদের পরে ফার্স্ট ভিডিও কিন্তু ভালো একটা প্রাইস দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, অবশ্যই।
তো ভাই সব লোকেশনটা বলে দেন।
সামনে বৈশাখ মাস, সেই উপলক্ষে সেরা অফার থাকবে।
বৈশাখ উপলক্ষে সেরা একটা অফার থাকবে। তো ভাই সব লোকেশন বলে দেন।
হ্যাঁ, আমাদের মিরপুর দশ নম্বর গুলচত্বর, Shah Ali Plaza, M N Telecom, Level four, তেরো নম্বর দোকান।
আচ্ছা, তো ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে দিবে?
বাংলাদেশ, সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আমাদের নিতে পারবে।
আচ্ছা
প্রথম পাঁচশো দশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করবে, তারপর তাদের নাম ঠিকানা পাঠিয়ে দিবে, আমরা পৌঁছাই দিব।
ওকে, তো শুরু করবেন কোন ফোনটা দিয়ে আজকে?
আমরা শুরু করব আজকে আইফোন দিয়ে, আইফোন সিক্স দিয়ে।
আচ্ছা, আইফোন সিক্স, কত জিবি এটা?
হ্যাঁ, এটা আপনার চৌষট্টি জিবি।
সিক্সটি ফোর জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার ছয় হাজার আটশো টাকা।
কত রাখছেন আজকে? ছয় হাজার আটশো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, সচরাচর এই প্রাইসগুলো তো পাওয়া যায় না। ছয় হাজার আটশো টাকা হলে নিতে পারবেন আইফোন সিক্স, আবার সাথে গিফটও দিবেন।
হ্যাঁ, সাথে আবার গিফট আছে। হ্যাঁ, একটা হেডফোন পাবে, একটা ইয়া পাবে, গ্লাস।
আচ্ছা, এমনি তো প্রাইস অনেক কম, সাথে আবার গিফটও পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটা তো এই অফার উপলক্ষে আর কি এত প্রাইস কমাই দিচ্ছে তো।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র বৈশাখী উপলক্ষে এতটা কমে, সচরাচর এটা কিন্তু অ্যাভেলেবেল প্রাইস না, শুধুমাত্র অফার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো আপনার six S।
তারপর ভাইয়া iPhone six S, কত জিবি এটা?
হ্যাঁ, আইফোন সিক্স এস, এটা পাবেন আপনার একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি।
হ্যাঁ
ও কালারটা তো সুন্দর অনেক।
হ্যাঁ, এটা পাবেন আট হাজার তিনশো টাকা।
কত পাচ্ছি আজকে? আট হাজার তিনশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আট হাজার তিনশো টাকা কিন্তু হলে নিতে পারবেন iPhone six S.
Six S.
তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর দেখাবো আপনার iPhone seven plus।
iPhone seven plus, কত জিবি এটা?
হ্যাঁ, একশো আঠাশ জিবি, বড় ডিসপ্লে।
আচ্ছা, একশো আঠাশ জিবি বিগ ডিসপ্লের মধ্যে। কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটা পাবেন বারো হাজার আটশো টাকা।
বারো হাজার আটশো টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার ইউজ ফোন, হাতের use, Oppo three S, five S.
আচ্ছা, তারপর কোনটা দেখবো? Oppo A five S. Okay, আরো কালার আছে।
হ্যাঁ, এ ফাইভ এস দুইটা কালার আছে।
এটা কত জিবি?
এটা আপনার তিন বত্রিশ,
তিন জিবি বত্রিশ জিবি। কত পাচ্ছি আজকে?
এটা রাখবো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
হ্যাঁ
আচ্ছা, পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন Oppo A five S, তিন জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার আইটেলের vision one।
তারপর Itel vision one, কত জিবি এটা?
হ্যাঁ, এটা তিন বত্রিশ।
তিন জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ, এটা পাবেন পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা One.
কত পাচ্ছি আজকে? অনলি পাঁচ হাজার টাকায় তিন জিবি বত্রিশ GB itel vision one. তারপর
তারপর দেখাবো আপনার রেডমি সেভেন, দুই বত্রিশ।
রেডমি সেভেন, দুই জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ, এটা পাবেন চার হাজার পাঁচশো।
কত পাচ্ছি আজকে? চার হাজার পাঁচশো টাকায় রেডমি সেভেন দুই জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ, তারপর পাবেন রেডমি নাইন।
রেডমি নাইন, কত জিবি এটা?
হ্যাঁ, দুই বত্রিশ,
এটা দুই জিবি বত্রিশ জিবি। রেডমি নাইন কত পাবেন? কত দিবেন?
এটা রাখবো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর Realme C eleven, দুই বত্রিশ।
আচ্ছা, রেডমি নাইন পাঁচ হাজার টাকা। তারপর Realme C eleven, দুই জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ, এটা পাবেন পাঁচ হাজার টাকায়।
আচ্ছা, কত পাচ্ছি আজকে ভাইয়া? অনলি পাঁচ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন Realme C twenty ফাইভ I, আচ্ছা C eleven, okay ওকে।
না, সি ইলেভেন, C eleven.
তারপর
তারপর আপনার Realme C twenty one, হ্যাঁ চার চৌষট্টি,
Realme C twenty one কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন রিয়েলমি সি টোয়েন্টি ওয়ান।
হ্যাঁ। তারপর Realme C twenty five, হ্যাঁ চার একশো আঠাশ, হ্যাঁ
তারপর Realme C twenty five চার জিবি একশো আঠাশ জিবি, ডিসপ্লে কালারটা কিন্তু দারুণ। কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটা পাবেন সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপর আপনার Samsung M zero two S, হ্যাঁ এটা চার চৌষট্টি, হ্যাঁ এটা পাবেন আপনার ছয় হাজার টাকায়।
Samsung M zero two S কত জিবি এটা? চার জিবি চৌষট্টি জিবি। কত পাচ্ছি আজকে? ছয় হাজার।
হ্যাঁ
আচ্ছা, ছয় হাজার টাকা হলে নিতে পারবেন Samsung A G M M zero two S.
হ্যাঁ।
তারপর Samsung A zero five, আচ্ছা কত জিবি এটা?
তারপর Samsung A zero five, হ্যাঁ এটা আপনার চার চৌষট্টি, হ্যাঁ এটা রাখবো আপনার সাত হাজার পাঁচশো।
চার জিবি চৌষট্টি জিবি। কত রাখছেন আজকে? সাত হাজার পাঁচশো।
হ্যাঁ।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
তারপর স্যামসাং এ তেরো, হ্যাঁ ছয় একশো আঠাশ, হ্যাঁ এটা পাবেন আপনার নয় হাজার পাঁচশো।
স্যামসাং এ তেরো, এটা কত জিবি? ছয় জিবি একশো আঠাশ জিবি। কত পাচ্ছি আজকে? নয় হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, স্যামসাং এ তেরো নয় হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি, ভালো price.
তারপর পাবেন ইনফিনিক্সের hot thirty I, হ্যাঁ চার চৌষট্টি, না এটা চার চৌষট্টি একটা, ছয় একশো আট একশো আঠাশ একটা।
Infinix Hot thirty i, colour কয়টা আছে? দুইটা নাকি একটা? আচ্ছা, দুইটা কালার দুইটা ভেরিয়েন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ এটা রাখবো আপনার সাত হাজার টাকা, চার চৌষট্টি যেটা, এটা রাখবো আট হাজার টাকা।
কত রাখবেন কোনটা? সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর আট একশো আঠাশ আট হাজার টাকা।
হ্যাঁ আট হাজার টাকা।
তার মানে সাত হাজার এবং কি আট হাজার, দুইটা কালার দুইটা ভেরিয়েন্ট, যার যেটা দরকার নিতে পারবেন।
হ্যাঁ।
তারপর ভাইয়া
তারপর দেখাবো আপনার Tecno Spark Go, হ্যাঁ চার চৌষট্টি, হ্যাঁ এটা পাবেন সাত হাজার টাকা।
Tecno Spark Go চার জিবি চৌষট্টি জিবি, কত পাচ্ছি আজকে? সাত হাজার।
হ্যাঁ
আচ্ছা, ক্যামেরা তো অনেকটা সুন্দর দেখতে পাচ্ছেন, ভালো ক্যামেরা।
হ্যাঁ।
যারা কম বাজেটের ভিতরে ক্যামেরা ভালো চাচ্ছেন এই ফোনগুলো দেখতে পারেন। তারপর
তারপর দেখাবো আপনার Samsung M eleven, হ্যাঁ তিন বত্রিশ, হ্যাঁ এটা রাখবো ছয় হাজার পাঁচশো টাকা।
Samsung M eleven তিন জিবি বত্রিশ জিবি, কত রাখবেন আজকে? ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ।
আচ্ছা, স্যামসাং এম ইলেভেন পেয়ে যাচ্ছেন আজকে ছয় হাজার পাঁচশো, তিন বত্রিশ।
তারপর আপনার Tecno Spark five pro, হ্যাঁ চার চৌষট্টি, হ্যাঁ এটা পাবেন ছয় হাজার টাকায়।
Tecno Spark five pro কত জিবি? চার জিবি চৌষট্টি জিবি, কত পাচ্ছি আজকে? ছয় হাজার।
হ্যাঁ।
আচ্ছা, ছয় হাজার টাকা হলে নিতে পারবেন Spark five pro.
তারপর হলো আপনার ইনফিনিক্সের hot play, hot eleven play, হ্যাঁ চার চৌষট্টি।
Infinix Hot eleven play চার জিবি চৌষট্টি জিবি, ডিসপ্লেটা কিন্তু অনেক বড় দেখতেই পাচ্ছেন। এক হাতে ইউজ করার জন্য পারফেক্ট না, দুই হাতে ইউজ করার জন্য একবার বেস্ট হবে।
হ্যাঁ যারা ডিসপ্লে বড় চায় তাদের জন্য এটা, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছি আজকে? কত আজকে? ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।
তারপর
তারপর আপনার Redmi thirteen yeah ten C, হ্যাঁ চার চৌষট্টি,
Redmi ten C চার জিবি চৌষট্টি জিবি, কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন সাত হাজার টাকায়।
অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, রেডমি টেন সি সাত হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ।
তারপর ভাইয়া
তারপর দেখাবো আমাদের একদম অফার প্রাইজের যে সর্বনিম্ন প্রাইস আঠাইশশো টাকা, এমআই থ্রি, এটা পাবেন চার চৌষট্টি।
আঠাইশশো টাকায় এমআই থ্রি, কত জিবি এটা? চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ কালার হবে তিনটা, হ্যাঁ আরেকটা ব্ল্যাক কালার আছে।
কালার কয়টা হবে? তিনটা কালার হবে। আচ্ছা, তিনটা কালার হবে, চার জিবি চৌষট্টি জিবি হবে, নর্মাল ইউজের জন্য বেস্ট ফোন।
বেস্ট।
তারপর
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y eighty five.
Y eighty five, কত জিবি এটা?
হ্যাঁ, এটা ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা রাখবো পাঁচ হাজার টাকা।
কত রাখছেন ভাই আজকে? অনলি পাঁচ হাজার টাকা। কালার হবে নাকি আরো?
হ্যাঁ, অনলি পাঁচ হাজার। কালার হবে।
আচ্ছা, কালার চাইলে দেওয়া যাবে। পাঁচ হাজার টাকা হলে দিতে পারবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, তারপর আপনার Vivo Y ninety five.
তারপর Vivo Y ninety five, এটারও তো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, বক্স চার্জার সহকারে, সাথে গিফট আছে।
আচ্ছা, বক্স সহ কত পাচ্ছি এগুলা? এগুলোর সাথে তো গিফট থাকবেই।
হ্যাঁ, এটা পাবেন পাঁচ হাজার দুইশো টাকা।
কত পাচ্ছি আজকে? পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো টাকা ওয়াই নাইনটি ফাইভ।
পাঁচ হাজার দুইশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল এবং চমৎকার। দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে।
তারপর আপনার ইয়া রেডমি ফাইভ।
ফুল মেটাল বডির ফোন।
হ্যাঁ, তিন বত্রিশ।
ওকে, কত জিবি এটা? তিন জিবি বত্রিশ জিবি। কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার। আচ্ছা, পাঁচ হাজার টাকায় রেডমি ফাইভ, দুইটা কালার আছে, তিন বত্রিশ। তারপর
তারপর আপনার Oppo A three S.
Oppo A three S, এটা কত জিবি?
হ্যাঁ, এটা হলো আপনার ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার চার হাজার নয়শো টাকা।
কত রাখবেন আজকে? চার হাজার নয়শো টাকা।
হ্যাঁ
আচ্ছা, অপো এ থ্রি এস মাত্র চার হাজার নয়শো টাকা, কালার আছে তিনটা।
হ্যাঁ, তারপর রাখবো আপনার Oppo five S.
তারপর ভাইয়া Oppo A five S, কত জিবি এটা?
হ্যাঁ, এটা আপনার ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা রাখবো পাঁচ হাজার পাঁচশো।
ওকে, কত রাখছেন আজকে? পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, অপো এ ফাইভ এস মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর ভাইয়া
তারপর আপনার রাখবো Vivo Y eleven.
Vivo Y eleven, তিনটা কালার আছে এটার।
হ্যাঁ, তিনটা কালার আছে, বক্স চার্জার সহকারে।
ওকে, বক্সের সহ না এগুলা? কত পাচ্ছি আজকে?
এটা পাবেন পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ওয়াই ইলেভেন পাচ্ছেন মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
নয়শো টাকা।
তারপর ভাইয়া
তারপর দেখাবো আপনার ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো, এটারও তো তিনটা কালার আছে।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ, এটারও তিনটা কালার আছে।
ওকে, বক্সের সহ পাচ্ছি নাকি?
হ্যাঁ, গিফট পাচ্ছেন।
সাথে আবার গিফট পাচ্ছি, এই যে গিফটগুলা কত পাচ্ছি আজকে?
এটা পাবেন ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, ছয় হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন ফোনগুলা।
হ্যাঁ, নিতে পারবেন।
তারপর ভাইয়া
তারপর দেখাবো আপনার ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ, এটা তিনটা কালার হবে।
হ্যাঁ, তিনটা কালার আছে। হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
ওকে, দেখতে পাচ্ছেন তিনটা কালার কিন্তু খুবই চমৎকার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দেখলে কিন্তু ভালোই লাগে।
হ্যাঁ,
কত রাখছেন আজকে?
এটা রাখবো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ভিভো ওয়াই উনিশ আজকে অফারে পেয়ে যাচ্ছি মাত্র সাত হাজার টাকা, আট জিবি তো দুশো ছাপ্পান্ন জিবি।
সাত হাজার টাকা। হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
তারপর ভাইয়া
তারপর আপনার পাইবেন Y seventy S.
Vivo Y seventy S, ওকে, পাঁচ হোল ক্যামেরার মধ্যে কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ, এটা পাইবেন নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হুম,
আচ্ছা, ভিভো ওয়াই সত্তর এস মাত্র নয় হাজার টাকা হলে দিতে পারবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর ভাইয়া
তারপর পাইবেন আপনার S one, Vivo S one.
Vivo S one, ওকে, এটা তো সুপার অ্যামোলেড ডিসপ্লে না, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর, দেখতেই পারছেন আপনারা, ভালোই লাগে কিন্তু দেখতে।
হ্যাঁ, সিপল আপনার।
তো ভাই কত রাখবেন আজকে?
এটা রাখবো আট হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্ন নাকি?
হ্যাঁ,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পাচ্ছি মাত্র আট হাজার টাকা, ভালো প্রাইস।
আট হাজার টাকা। হ্যাঁ, তারপর আপনার ইয়া Vivo S one pro.
তারপর Vivo S one pro, কত জিবি এটা?
হ্যাঁ, এটা আট একশো আঠাশ।
ওকে, ডিজাইনটা কিন্তু সুন্দর, এস ওয়ান প্রো তিনটা কালার হবে এটার, আট জিবি একশো আঠাশ জিবি, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো।
হ্যাঁ,
ভাই কত রাখবেন?
এটা রাখবো আপনার সাত হাজার নশো টাকা।
সাত হাজার নয়শো টাকা।
হ্যাঁ
আচ্ছা, সাত হাজার নয়শো টাকা Vivo S one pro, colour তিনটা হবে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, এস ওয়ান প্রো কালার তিনটা নিতে পারবেন।
তারপর ভাই কোনটা দেখবো?
তারপর দেখাবো আপনার গেমিং ফোন।
আচ্ছা, গেমিং ফোন কম বাজেটের মধ্যে।
হ্যাঁ, কম বাজেটের মধ্যে।
ওকে, এই কালারটা কিন্তু দারুণ, এই কালারটা ভালো লাগছে আমার কাছে, হোয়াইট কালারের মধ্যে নাকি?
এটা হলো হ্যাঁ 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 নোট seven pro.
আচ্ছা, Redmi নোট সেভেন প্রো তিনটা কালার হবে।
হ্যাঁ, এটা রাখবো আপনার সাত হাজার আটশো টাকা।
কত রাখবেন আজকে? সাত হাজার আটশো।
হ্যাঁ,
আচ্ছা, সাত হাজার আটশো টাকা হলে নিতে পারবেন রেডমি নোট সেভেন প্রো, তিনটা কালার হবে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
তিনটা কালার, হ্যাঁ। তারপর দেখাবো আপনার note eight.
Redmi Note eight, এটারও তো তিনটা কালার আছে।
হ্যাঁ, এটারও তিনটা কালার আছে,
ভাই এই কালারটা কিন্তু আমার বেশি পছন্দ, দেখতে পাচ্ছেন এই দুইটা কালারও ভালো কিন্তু।
যে কোনো কালার নিতে পারবে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কত রাখবেন আজকে? আজকে কত রাখবেন ভাইয়া?
এটা রাখবো আপনার আট হাজার দুশো টাকা।
আট হাজার দুইশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, রেডমি নোট এইট পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুশো টাকা।
তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর দেখাবো আপনার note eight pro.
Redmi Note eight Pro, এটা দুইটা কালার হবে না, ব্ল্যাক এমনকি ব্লু, দুইটা কালারই সুন্দর গেমিং ফোনের ভিতরে।
হ্যাঁ, দুইটা কালার হবে। হ্যাঁ,
কত রাখবেন আজকে ভাইয়া?
এটা রাখবো নয় হাজার দুইশো।
নয় হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নয় হাজার দুইশো টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার fourteen C.
তারপর ভাইয়া কোনটা দেখবো? Redmi fourteen C, কত জিবি এটা?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা রাখবো বারো হাজার টাকা।
কত রাখছেন আজকে? বারো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, রেডমি ফোরটিন সি বারো হাজার টাকা। তারপর
তারপর দেখাবো আপনার Oppo five G phone S A পাঁচ পঞ্চাশ এস।
Oppo ওকে এ পঞ্চান্ন এস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, দেখতে কিন্তু খুবই গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ, আট হাজার ছাপ্পান্ন। হ্যাঁ হ্যাঁ,
কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো আপনার নয় হাজার তিনশো।
নয় হাজার তিনশো।
হ্যাঁ, তারপর আপনার Oppo F fifty six, এটাও five G phone.
তারপর ভাইয়া Oppo A fifty Six, এটাও ফাইভ জি ফোন।
হ্যাঁ
ওকে, এটার ডিজাইনটা কিন্তু সুন্দর, একদম নতুনের মতন দেখতেই পারছেন।
হ্যাঁ,
আপনার ক্যামেরাতে যা দেখবেন তাই কিন্তু হুবহু নিতে পারবেন। কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, কালার দুইটা।
কালার কি দুইটা নাকি একই? আচ্ছা, কালার দুইটা, একটু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যে একই কালার, পার্পল, একটু পার্পল টাইপের, একটা স্কাই টাইপের।
হুম, হ্যাঁ, না একটা ইয়া একটু পাইপেল। হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo F পনেরো।
তারপর ভাইয়া Oppo F পনেরো, super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ,
কত জিবি এটা?
এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
কত রাখবেন ভাইয়া?
এটা রাখবো আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা Oppo F fifteen.
হুম, তারপর আপনার Reno Z।
তারপর Oppo Reno Z, ফোনটা কিন্তু বর্তমানে হিউজ চাহিদা আছে।
হ্যাঁ,
সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো আট হাজার আটশো।
আট হাজার আটশো টাকা Oppo Reno Z।
হ্যাঁ, তারপর রাখবো Oppo A fifty three.
তারপর Oppo A fifty three, কত জিবি এটা?
হ্যাঁ, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা রাখবো আট হাজার পাঁচশো।
কত রাখছেন আজকে? আট হাজার পাঁচশো। আচ্ছা, দুইটা কালার আছে, আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর হলো গিয়ে আপনার Oppo এ সেভেন্টি থ্রি, এটা five G phone.
তারপর ভাইয়া Okay A seventy three five G, ওকে পাঁচ হোল ক্যামেরার মধ্যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, পাঞ্চুয়াল ক্যামেরা। হ্যাঁ, এটা রাখবো নয় হাজার টাকা।
কত আজকে? নয় হাজার টাকা।
হ্যাঁ, তারপর আপনার Oppo A twenty twenty.
আচ্ছা, তারপর Oppo A nine twenty twenty.
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, কত জিবি এটা? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা রাখবো আট হাজার টাকা।
কত রাখছেন ভাই আজকে? আট হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আট হাজার টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারবেন।
হুম, তারপর Vivo Y fifty.
তারপর ভাইয়া Vivo Y fifty, কত জিবি এটা?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা হ্যাঁ পাঞ্চুয়াল ক্যামেরা।
ওকে, এটাও কিন্তু পাঁচ হোল ক্যামেরা। কত পাচ্ছি আজকে?
এটা রাখবো আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার ভিভো ভি পনেরো।
তারপর ভিভো ভি পনেরো, ভাই এই কালারটা তো অনেক ইউনিক, পার্পল কালারের মধ্যে, ফুল ডিসপ্লে।
হ্যাঁ, পপ আপ ক্যামেরা। হ্যাঁ, Full display.
কত জিবি এটা?
এটা আট দুশো ছাপ্পান্ন।
ক্যামেরাটা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো। ভাই কত রাখবেন?
এটা রাখবো আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, আট হাজার টাকা হলে নিতে পারবেন Vivo V fifteen pop up ক্যামেরার ফোন।
হ্যাঁ, আপাতত আজকের জন্য এগুলোই।
তারপর ভাইয়া ওকে, এই ছিল আজকের মতো কালেকশন।
হ্যাঁ।
আচ্ছা, এই কালেকশন বাইরে যাদের অন্য কোনো ধরনের ফোন লাগবে দিতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা, স্ক্রিন তো নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। অবশ্যই যারা কুরিয়ারে নিতে চান কুরিয়ারে নিতে পারবেন, অবশ্যই সরাসরি শপে এসে নিতে পারবেন।
হ্যাঁ।
এছাড়া যাদের ঘড়ি লাগবে, অন্য ধরনের কোনো এক্সারসাইজ দরকার, এই সবটি থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারো।
তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খুদা হাফেজ সবাইকে।